সরকারি কাজ কিভাবে করে দেখেন, এগুলা আবার এগুলা করতে হয়। দেখেন বন্ধুরা কি সুন্দর শাক, আমাদের উঠানে দেখেন কত সুন্দর শাক, পাঁচ মিশালি শাক হয়ে গেছে। এই যে পাঁচ মিশালি শাক রান্না করব, আর নিরামিষ তরকারি রান্না করব, আর সিমের এই যে সিমরা, এই সিমরার গেট করব।
না, সিমের নাড়াচাড়া যাকে বলে আর কি। আচ্ছা, ঠিক আছে।
হয়ে গেছে, নাড়াচাড়া সোমবার দিব, সিদ্ধ হয়ে গেছে। তো তেল দিলাম, এই যে হলুদ দিলাম, সরষেটা দিয়ে দিলাম। এই যে শুটকিটা দিয়ে দিলাম। এই সিমটা দিয়ে দিলাম। এই তো নামাই দিলাম, হয়ে গেল লাড়াচাড়া। আমার এটা ডাকনার থাল, এটার মধ্যে কেউ খায় না, এটার মধ্যে খালি তরকারি ডাকি আমি। এই যে হয়ে গেল। এই যে নিরামিষ তরকারিটা বসাই দিলাম। লবণ দিলাম, ডিম দিয়ে দিলাম, এই যে লঙ্কা দিয়ে দিলাম, লঙ্কাটা দিয়ে এতে ঢাকা দিয়ে দিলাম। এবার সোমবার দিয়ে নামাই দিব। সোমবার দিব তরকারি।
এই তো তেল দিলাম, তেল দিলাম, এই যে পেঁয়াজ কুচি দিলাম। একটুখানি রসুন দিলাম। এই তো সোমবার দিয়ে দিলাম। এই যে নিরামিষ তরকারি, এই ভাত, এই সিরার চাইল পুরা। লবণ দিছি, এই যে হলুদ দিতেছি, এই যে তেল দিতেছি। এই তো ঢাকা দিয়ে দিলাম। এই যে নামাই দিতেছি, বেগুন ভাজা হয়ে গেছে। দেখেন আপনারা, এই যে পাঁচ মিশানো শাক বসাবো। এই যে পুরনে রসুন দিলাম, তারপরে এই যে পেঁয়াজ কুচি দিলাম। রান্নাছি তো সব কিছু ভাতের লেগে কিছু খাইতেছি না। এই যে শাকগুলা দিয়ে দিলাম। এই যে লঙ্কা দিয়ে দিলাম, আর লবণ দিয়ে দিলাম।
দেখেন আপনারা, আমরা কাঁচা মূলা ভাত দা খাই। এই যে কাটতাছি, এটা ভাত দিয়ে খাবো। মাথা খারাপ। এই যে দেখেন, হ্যাঁ বাবাই দাঁতের জন্য খেতে পারে না তো, এই যে কুচিয়ে দিতে হয়, কুচানি দিয়ে, তাও মূলা খাবে। মূলা কুচাই দিলাম, দেন থাল দেন গো, মূলা কুচি দিয়ে দিই। এই যে মূলা কুচি দিলাম। এই যে পাঁচমিশালু শাক, বেগুন ভাজা, শুটকি লাড়া, চিমড়ার লাড়া ছাড়া আর নিরামিষ তরকারি। আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হবে বন্ধুরা।